আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই সোমবার আপকামিং যে মানডে, এই মানডেতে কিন্তু কোনামি আমাদের সামনে দুইটা ভালো ভালো বক্স নিয়ে আসতেছে। সো আজকের ভিডিওতে আমরা আলাপ আলোচনা করব এই সোমবার কোনামি আমাদের সামনে কি কি নিয়ে আসতেছে। দেখেন, ফার্স্ট অফ অল কোনামি কিন্তু আমাদের এই যে বক্সটা আছে ইডেন হ্যাজার্ডের এই বক্স, এই বক্সটা কিন্তু চলে যাবে আর কিছুক্ষণ পর, অর্থাৎ 17 ঘন্টা পর চলে যাবে। এবং এই বক্সের বদলে কিন্তু একটা show time with a big time card সহ একটা বক্স আসবে, সেটা হচ্ছে মোসালার বক্স। আপনারা সবাই জানেন মোসালার বক্স আসবে। এবং আমি এখানে পুরাটাই হতাশ। আমি অনেক আশা করেছিলাম যে এটা হয়তো বা ব্লিচ কালারের মতো আসবে, গত বছর যেটা মোসালা আসছিল। চেয়েছিলাম যে আমার 7000 কয়েন পুরোটাই নিয়ে যাব, বাট আনফর্চুনেটলি পুরাই হতাশ যে এটা আসলে মোমেন্টাম ড্রিবলিং নিয়ে আসতেছে। যদিও খারাপ না, যারা ড্রিবলিং করেন তাদের জন্য বেস্ট। এবং হোল প্লেয়ারের কার্ডটা কিন্তু 106 ম্যাক্সিমাম যাবে, ডাবল বুস্টার কোচের আন্ডারে কিন্তু 106 চলে যাবে। সো কার্ডের স্ট্যাট কিন্তু যথেষ্ট ভালো, যাদের টার্গেট তারা ইজিলি যেতে পারেন। বাট আমি যাবো কিনা এখনও শিওর না, যদিও আমার একটা রাইট উইঙ্গার দরকার, বাট এটা একটা হোল প্লেয়ার, রোমিং ফ্ল্যাঙ্ক হলে সবচেয়ে বেটার হতো। তো যাই হোক, মোসালার এই বক্সটা আসবে, সাথে কিন্তু আরও দুইটা কার্ড থাকবে এবং দুইটা কার্ডই যথেষ্ট ভালো। ফার্স্ট অফ অল হচ্ছে গ্র্যাভেনবার্চের একটা কার্ড থাকবে, লিভারপুলের প্লেয়ার ডিএমএফ এর অর্কেস্ট্রেটর লেভেলের একটা কার্ড আসবে এবং এটার স্ট্যাট কিন্তু খুবই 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 ভালো। লং রিচ ট্যাকেল, একটা স্পেশাল স্কিল আছে, সো এটা তো স্পেশাল স্কিল আছেই এবং স্ট্যাটও কিন্তু খুবই ভালো, আপনারা ইজিলি যাইতে পারেন as a DMF. Double DMF যারা ইউজ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। এবার আসেন আরেকটা সিবি, সিবিতে ডিস্ট্রয়ার আসতেছে, ম্যাগালহাস, ব্রাজিলিয়ান প্লেয়ার এবং আর্সেনালের প্লেয়ার। ডিস্ট্রয়ার আসবে এবং যথেষ্ট ভালো স্পিড, এবং এটার সাথে কিন্তু স্পেশাল যে স্কিল সেটা হচ্ছে যে কিন্তু এরিয়াল ফোর্ট আসবে এবং কার্ডটাও কিন্তু 103 বা 4 চলে যাবে হয়তো ডাবল বুস্টার দিয়ে। সো যথেষ্ট ভালো। আপনারা যারা টার্গেট নিয়ে রাখতেছেন একটা ভালো বক্সের ড্র দিবেন। যারা কয়েন জমাইতেছেন অনেকেই 2-3 হাজার জমান যে তিনটা কার্ডই ভালো, সো আপনারা ইজিলি যেতে পারেন, তিনটা কার্ডই স্কোয়াডে ইউজ করার মতো কার্ড। সো এরপরে সবচেয়ে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে কিন্তু ইংলিশ পটো কার্ড আসবে প্লেয়ার অফ the সিজনের, মোট 20টা ক্লাব থেকে কিন্তু 20টা কার্ড আসবে। এবং এই বক্সটার মধ্যে কিন্তু স্পেশাল জিনিস হচ্ছে যে 8টা 100 লেভেলের কার্ড থাকবে, 11টা 99 লেভেলের কার্ড এবং একটা কার্ড থাকবে শুধুমাত্র 98। যথেষ্ট পরিমাণে ভালো বক্স এবং এখন পর্যন্ত যত বক্স আছে আমি বলবো খুবই তাদের মধ্যে ওয়ান অফ the best একটা বক্স হচ্ছে ভাই এটা 20টা প্লেয়ারের কার্ড। যারা নতুন আছেন তারা চোখ বন্ধ করে যাবেন। বিশেষ করে এই বক্সের স্পেশাল কার্ড হচ্ছে রুবেন দিয়াসের 101 লেভেলের কার্ড থাকবে উইথ এ ভালো স্পিড এবং অ্যাক্সেলারেশন। রুবেন দিয়াসের কার্ড সাধারণত স্লো হয়, যত হাইলাইট বা পটো কার্ড হয় হোক না কেন সবই স্লো হয় সাধারণত, বাট এই কার্ডটা কিন্তু এই জন্য স্পেশাল যেটা কিন্তু স্পিড অ্যাক্সেলারেশন দুইটাই ভালো। আর একটা হচ্ছে যে ভ্যান বিসাকা, অনেক দিন পর আমি জানি না যে এই বছরে ভ্যান বিসাকার কোনো কার্ড আসছে কিনা। সো ভ্যান বিসাকার কার্ড কিন্তু আসতেছে যত পটো কার্ড বলেন না কেন, যত হাইলাইট কার্ড বলেন না কেন, ই ফুটবলে কিন্তু one of the best RB হচ্ছে যে ভ্যান বিসাকা। যারা খেলাইছেন তারা তো জানেন না, যারা খেলান তারা জেনে রাখেন, এটা কিন্তু one of the best right back defensive full ব্যাকের মধ্যে, not offensive, defensive ফুল ব্যাকের মধ্যে one of the best right back হচ্ছে ভ্যান বিসাকা। স্পিড অ্যাক্সেলারেশনও যথেষ্ট ভালো, প্লাস পাশাপাশি হচ্ছে যে এটা কিন্তু ডিফেন্সিভ লেভেল অনেক হাই। সো চোখ বন্ধ করে এই দুইটা কার্ড টার্গেট রেখে আপনারা চলে যেতে পারেন। যাদের রাইট ব্যাক দরকার ভালো, থুরাম নাই বা ভালো কোনো এপিক নাই, তাদের জন্য যে আবারও বলতেছি, পটো এবং হাইলাইটের মধ্যে one of the best right back হচ্ছে, ডিফেন্সিভ রাইট ব্যাক হচ্ছে ভ্যান বিসাকা। সো আপনারা চোখ বন্ধ করে চলে যান যাদের দরকার। আর যাদের ওই যে বললাম একটা ভালো সিবি দরকার, স্পিডি ডিস্ট্রয়ার, সেই হিসাবে রুবেন দিয়াজের জন্য কিন্তু যাইতে পারেন। সো এই হচ্ছে এই দুইটা বক্সই আপাতত কনফার্ম করছে, আর কিছুই নতুনত্ব কিছু আসার কিছু নাই। তো চলেন এখন আপনাদের সাথে নিয়ে আমি আমার যে ডেইলি গেম বক্স আছে এই বক্সটায় একটা ড্র দিব। দেখেন এই বক্সটা আমার লাকটা দেখেন জাস্ট একবার দেখছেন, 15টার মধ্যে একটা হাইলাইট এবং বাকি তিনটা এপিক রয়ে গেছে। এখন পর্যন্ত তিনটা এপিক রয়ে গেছে। ইভেন দুইটা যে নতুন এপিক অ্যাড করছে সেই দুইটার একটাও আমি এখন পর্যন্ত পাই নাই। তো এই হচ্ছে আমার লাক। চলেন আপনাদের সাথে নিয়ে ড্র দিব। টার্গেট হচ্ছে যে আমার সার্জিনহোর এই কার্ডটা। দেখা যাক আপনাদের সাথে নিয়ে ড্র দিলে টার্গেট কার্ডটাই সাধারণত পাই, এবার পাই কিনা। চলেন let's go, come on Konami please. হ্যাঁ এপিক দিছে, যেহেতু চারটা কার্ড এপিক পাওয়ার সম্ভাবনাই বেশি। সো সার্জিনহো প্লিজ, সার্জিনহো, at last, at last. এই জন্য আপনাদের সাথে নিয়ে আসলে ড্র দিই। আপনাদের সাথে নিয়ে ড্র দিলে আসলে যেটা দরকার বা যেটা টার্গেট থাকে ওইটাই পাই। লাস্ট এই আইডিতে আমি ব্যাকহামের টার্গেট করে ড্র দিছিলাম, ব্যাকহাম পাইছিলাম। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনি কি সালার জন্য যাবেন নাকি যাবেন না, এবং আপনাকেও একটা কিন্তু উপদেশ দিতে পারেন, অ্যাডভাইস দিতে পারেন যে আমি কি এই কয়েন নিয়ে সালার বক্সের জন্য সালার জন্য যাব কিনা। আমার আইডিটা তো আপনারা দেখে নেন আগে। আইডি হচ্ছে আমার এটা, এটা না মূলত, সরি, এই হচ্ছে আমার মূল আইডি। এই আইডিতে যদি দেখেন 4222 হিসাবে আমার একটা সিবি আছে অলরেডি ডিস্ট্রয়ার, বাট খুবই নাডা, ঠিক আছে, যদিও যাই জাম্প খুবই হাই। তো যাই হোক, এই হচ্ছে আমার আইডি। আইডি অনুযায়ী আমার সালার জন্য যাওয়া উচিত কি না সেটা আপনারা কমেন্ট সেকশন করে জানাতে পারেন। এই পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।